নমস্কার বন্ধুরা, মহাদেবের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সাত জগৎ থেকে এসেছে আদেশ, শত্রুদের খেলা শেষ হবে। দেখুন কুম্ভ রাশি নয় থেকে পনেরোই মে দু হাজার চব্বিশ। সত্যটা জানার পর আপনার হৃদয় কেঁপে উঠবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের নয় থেকে পনেরোই মে দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও এই দিনগুলিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মহাদেবের সত্যিকারের ভক্তরা কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের নয় থেকে পনেরোই মে দু হাজার চব্বিশ এই দিনগুলিতে আপনাদের আশার জাদুমন্ত্রের কবলে রয়েছে। আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারেন এই দিনগুলিতে এবং এটিকে সঠিক কাজে লাগাতে পারেন। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে ভালো সময়। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবন আলোকিত করতে পারেন। আপনি সরাসরি উত্তর না দিলে আপনার সহযোগীরা বিরক্ত হতে পারে। ব্যস্ত রুটিন, তবুও আপনি এই দিনগুলিতে আপনার জন্য সময় বার করতে সক্ষম হবেন। ফাঁকা সময়ে আপনি কিছু সৃজনই করতে পারেন। আপনার স্ত্রীর প্রারম্ভিক পর্যায়ের প্রেম ও রোমান্সের রিওয়ান্ড বোতাম টিপবেন। অস্বস্তি আপনার মানসিক শান্তির ব্যাঘাত ঘটাতে পারে, কিন্তু আপনার কোনো বন্ধু এর থেকে বেরোনোর জন্য আপনাকে অসম্ভব সাহায্য করবে। দুশ্চিন্তা কাটাতে ভালো গান বাজনা শুনুন। আপনার লগ্নি এবং ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে গোপনীয়তা রাখুন। আপনার পছন্দের মানুষ বেশি খুশিতে আছে এবং আপনার সন্ধ্যার সময়ে তাদের জন্য কিছু পরিকল্পনা করা উচিত। ডেটে যাওয়ার কর্মসূচি ব্যর্থ হতে পারে বলে হতাশার সম্মুখীন হওয়া সম্ভবপর এই দিনগুলিতে। এই দিনগুলিতে যদি আপনি বিরম্ভ এবং সহায়ক হন, তাহলে আপনার সঙ্গীর কাছ থেকে অত্যন্ত ইতিবাচক সাড়া পাবেন। প্রেমিককে সময় দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু কোনো দরকারি কাজ পড়ায় সময় দিতে অক্ষম হবেন। আপনার ইচ্ছামতো কিছু নাও চলতে পারে, কিন্তু আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে একটি সুন্দর সময় কাটাবেন। আপনার দয়ালু স্বভাব অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে এই দিনগুলিতে। তবে আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনা করতে পারেন। বাচ্চাদের নিজেদের পড়াশোনায় এবং ভবিষ্যৎ পরিকল্পনায় মনোযোগী হওয়া দরকার। কাউকে তার প্রেমের সাফল্য দৃশ্যায়িত করতে সাহায্য করুন। মানসিক স্বচ্ছতা ব্যবসায় অন্য প্রতিযোগিতা থেকে আপনাকে এক প্রাধান্য প্রদান করবে। আপনি আপনার অতীতের সব বিভ্রান্তিও কাটিয়ে উঠতে পারবেন। কোনো আকর্ষণীয় ম্যাগাজিন বা সাহিত্য পড়ে এই দিনগুলি আপনি খুব ভালো করে গৃহীত করতে পারবেন। দিনগুলি সত্যি রোমান্টিক। চমৎকার খাদ্য, সুবাস, সুখের সঙ্গে আপনি আপনার অর্ধাঙ্গিনীর সঙ্গে একটি আশ্চর্যজনক সময় ব্যয় করবেন। স্বাস্থ্য বিষয়ক ব্যাপারে নিজেকে অবহেলা না করার জন্য সতর্ক থাকুন। আপনি শুধু বসে থাকার পরিবর্তে কেন এমন কিছুতে নিযুক্ত হচ্ছেন না যা আপনার উপার্জন ক্ষমতা উন্নত করবে? এক খুশি, প্রণোচ্ছল, স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। আপনার জন্যে পরিবেশ প্রেমময় হয়ে উঠবে। শুধুমাত্র চারপাশে তাকান, সব কিছুই গোলাপি হয়ে উঠবে। যদি আপনি এই দিনগুলিতে প্রেম করার সুযোগ না হারান, তাহলে আপনি আপনার সমগ্র জীবনে এই দিনগুলি ভুলবেন না। আপনাকে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার করা শিখতে হবে, নয়তো আপনি জীবনে সবার পেছনে থেকে যাবেন। যখন আপনার সঙ্গী সত্যি অসাধারণ হয়, তখন জীবন সত্যি সম্মোহিত হয়ে যায় এবং আপনি তা অনুভব করবেন। যদি আপনি যথেষ্ট বিশ্রাম না নেন, তাহলে আপনার অত্যন্ত ক্লান্ত বোধ এবং অতিরিক্ত বিশ্রামের প্রয়োজন হবে। এছাড়াও আপনি আপনার শিশুদের সাহচর্য উপভোগ করতে পারবেন এই দিনগুলিতে।
এমনকি এটা ঘটাতে আপনি আপনার পথে এগিয়ে যান। আপনার সাহসের ফলে ভালোবাসায় জয় হবে। কর্মক্ষেত্রে জিনিসগুলি চমৎকার থাকবে বলে মনে হয়। আপনার মেজাজ দিনগুলিতে ভালোই থাকবে, তবে এ রাশির ছাত্র মোবাইলে পুরো দিনগুলি নষ্ট করতে পারে। আপনার স্ত্রী তার জীবনে আপনার মূল্য বর্ণনা করতে কিছু সুন্দর শব্দ নিয়ে আপনার কাছে আসতে পারে। আপনি শরীরচর্চায় উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। আপনার প্রত্যাশা মাফিক লাভ হবে না। আপনি যার সাথে বাস করেন তিনি আপনার সাম্প্রতিক কাজকর্মে অত্যন্ত অতিষ্ঠ হবেন। আপনার ভালোবাসার জীবনে একটি সুন্দর মোড় আসবে। আপনি প্রেমের স্বর্গীয় অনুভূতি পেতে পারেন। আপনি সবসময় যেরকম কাজ করতে চেয়েছিলেন অফিসে আপনি সেই ধরনের কাজ পেতে পারেন। কর্মক্ষেত্রে কিছু কাজ খারাপ হওয়ার কারণে আপনি বিরক্ত থাকতে পারেন, আর এটার ব্যাপারে ভেবে আপনি নিজের মূল্যবান সময় খারাপ করতে পারেন। আপনার সঙ্গী আপনাকে নিচু দেখাবে এবং এর ফলে আপনি বিবাহ ভেঙে দিতে বাধ্য হবেন। এই দিনগুলিতে আপনি পরিবারের কোনো সদস্যের খারাপ স্বাস্থ্য সম্পর্কিত কিছু খবর পেতে পারেন। এর কারণে আপনিও মানসিক চাপের শিকার হতে পারেন। আপনি বাড়ির সাজসজ্জা বা মেরামতের জন্য আপনার প্রচুর অর্থ ব্যয় করবেন, তবে আপনি শুরুতেই এ বিষয়ে সচেতন নাও হতে পারেন। এই ব্যয় ভবিষ্যৎ আপনার আর্থিক সংকটের প্রধান কারণ হিসেবে আবির্ভূত হবে। পরিবারের কোনো অনুষ্ঠানের আয়োজন হতে পারে এই দিনগুলিতে, যার জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হবে। এছাড়াও আপনার মানসিক চাপ বাড়বে এবং আপনি অতিরিক্ত গৃহস্থালির কাজের কারণে আপনার কাজে মনোনিবেশ করতে পারবেন না। আপনি আপনার দ্বারা করা অতীত বিনিয়োগগুলিকে মজবুত করার জন্য এবং আপনার ভবিষ্যতের জন্য সঠিক পরিকল্পনা ও কৌশল তৈরি করতে আপনার প্রচেষ্টাকে কাজে লাগাতে দেখা যাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।